আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে নতুন একটি ভিডিও নিয়ে চলে এসেছি আপনাদের সামনে। তো কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল ভিডিওতে। প্রতিটা মানুষের জীবনেই বাবা মায়ের স্থান সবার উপরে, তো আমার ক্ষেত্রেও এর ব্যতিক্রম নয়। আমি আজকে এ পর্যন্ত এসেছি শুধুমাত্র আমার বাবা মায়ের প্রচেষ্টা এবং সাপোর্টের কারণে। যদি তারা আমার পাশে না থাকতো তাহলে আমি আরও অনেক আগেই নিঃশেষ হয়ে যেতাম এবং এ পর্যন্ত আসা কোনোভাবেই সম্ভব হতো না। সেই ছোটোবেলা একটু একটু করে আব্বু আম্মুর হাত ধরে স্কুলে যাওয়া থেকে শুরু করে মাস্টার্স কমপ্লিট করেছিও আব্বু আম্মুর হাত ধরেই। যখন আমি মাস্টার্স কমপ্লিট করি তখন আমার বেবির বয়স চার মাস ছিল এবং আমার আম্মু আমার মাস্টার্স এক্সামের সময়ও আমার বেবিকে নিয়ে চার ঘন্টা কলেজের সামনেই বসে থাকতো। আর এভাবেই আমি আমার লেখাপড়াটা শেষ করেছি।
এটা ছিল ঈদের কিছুদিন পরের একটি ভিডিও, আব্বু আম্মুকে নিয়ে একটু বাইরে সময় কাটানোর জন্য
বের হয়েছিলাম সবাই মিলে।
প্রথমে একটা অটো রিজার্ভ করে নিলাম এবং অটোতে আমরা অনেকক্ষণ ঘোরাঘুরি করলাম। ঘোরাঘুরির পরে
চলে গিয়েছিলাম পৌর পার্কে।
যেহেতু আব্বু আম্মুর সঙ্গে একসঙ্গে থাকা হয় না, অনেক দিন পরেই আমরা একসাথে হই, তাই আমি চেষ্টা করি আব্বু আম্মুর সাথে একটু আলাদা করে একটু টাইম স্পেন্ড করার। আব্বু আম্মুর সাথে একসাথে ঘোরার অনুভূতিটা আসলেই ভাষায় প্রকাশ করা যাবে না।
সেখানে আমরা অনেকক্ষণ সময় ব্যয় করলাম এবং তারপরে এখান থেকে আমরা একটু স্ন্যাক্সের উদ্দেশ্যে চলে যাব মণিগঞ্জ ব্রিজের ঠিক আগেই একটা রেস্টুরেন্টে, যে রেস্টুরেন্টটি সবার কাছে পরিচিত। আমরা ফ্রেন্ডরা মিলেও এখানে অনেকবার এসেছি এবং আপনাদের সঙ্গে শেয়ার করেছি।
প্রতিটা সন্তানেরই উচিত তার বাবা মার জন্য স্পেশাল কিছু টাইম রাখা এবং বাবা মার সাথে একটু সময় কাটানোর। আসলে বাবা মা একটু বয়স হয়ে গেলে তারাও চায় সন্তানদের সাথে একটু আলাদা করে সময় কাটাতে। আর এই ভিডিওটা এডিট করতে যেয়ে আমার ছোটোবেলার কথা অনেক বেশি মনে পড়ে যাচ্ছে। ছোটোবেলায় আব্বু আম্মু আমাকে এভাবে কোলে নিয়েই ঘুরে বেড়াতো সবসময়, যেখানেই যেত আমি কোলে থাকতাম। আর আজকে আমি আমার বেবিকে সাথে নিয়ে, আমার আব্বু আম্মুকে সাথে নিয়ে, আমার ভাইও আছে সাথে, সবাই মিলে আমরা একটু সময় কাটানোর জন্য একসঙ্গে হয়েছি। খুবই ভালো কেটেছিল আমাদের সময়গুলো। আমার ইচ্ছা আমি যতদিন পৃথিবীতে বেঁচে থাকবো আমার বাবা মায়ের মুখে যেন আমি একটু হলেও হাসি ফোটাতে পারি। সবাই আমার জন্য দোয়া করবেন, আমি যেন আমার আব্বু আম্মুর পাশে আমি সারা জীবনই এভাবেই থাকতে পারি। আমি আমার বাবা মায়ের বড় সন্তান এবং আমি বড় সন্তান হিসেবে যেন আমার বাবা মায়ের প্রতি সবগুলো দায়িত্ব কর্তব্য সব কিছু ভালোভাবে পালন করতে পারি। এর আগে বাবা মাকে নিয়ে কুয়াকাটা ট্যুর দিয়েছিলাম, সেই ভিডিওটা আপনাদের সঙ্গে শেয়ার করিনি, কারণ তখন আমি পেজও খুলিনি আর আমার আইডিতে ওভাবে কাজ করছিলাম না, যার কারণে ওই ভিডিওটা আমি শেয়ার করিনি আপনাদের সাথে। এরপর থেকে চেষ্টা করব একটু একটু করে সব কিছু আপনাদের সঙ্গে শেয়ার করার জন্য। যদিও আমি মানুষটা ছোট, কিন্তু আমার দায়িত্ববোধটা অনেক বেশি বড়। নিজে মা হওয়ার পরেই বুঝতে পেরেছি যে আসলে একটা সন্তান পালন করতে গিয়ে বাবা মায়ের কতটা স্যাক্রিফাইস করতে হয়।
আর কথা বাড়াবো না, চলে এসেছি ভিডিওর একদম শেষ প্রান্তে। সবাই ভালো থাকবেন, দোয়া করবেন আমাদের জন্য। এবং আজকে আমার ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। দেখা হচ্ছে নতুন কিছু নিয়ে, সেই পর্যন্ত সুস্থ থাকুন সবাই। আল্লাহ হাফেজ।